হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। ESO kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো, আমরা এই ভিডিওতে আলোচনা করব রচনা বাংলার উৎসব। তো যারা চ্যানেলে নতুন অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো আলোচনাটা শুরু করা যাক। প্রথম পয়েন্ট হচ্ছে ভূমিকা। কি লিখব? উৎসব হলো মানুষের অবসর মুহূর্তের আনন্দঘন প্রকাশ। বহু মানুষের একত্রে সমাবেশ ঘটে এই উৎসবে। প্রাত্যহিক দিন প্রাত্যহিক দিনযাপনের গ্লানি কিছুক্ষণের জন্যে হলেও ভোলা সম্ভব হয় উৎসবের রোশনাইয়ে। নেক্সট পয়েন্ট হচ্ছে উৎসব কী? উৎসব হলো মানুষের অবসর মুহূর্তের আনন্দঘন প্রকাশ। বহু মানুষের একত্র সমাবেশ ঘটে এই উৎসবে। উৎসব দিনটি আর পাঁচটা দিনের তুলনায় সম্পূর্ণ আলাদা। আমাদের আচার আচরণ, পোশাক পরিচ্ছদ, সাজসজ্জা সমস্ত কিছুই অন্যতম অন্যরকম হয় এই উৎসবের দিনে। দোলযাত্রা, ঝুলন, রথ, চড়ক, দুর্গাপূজা ইত্যাদি বারো মাসে তেরো পার্বণ বাঙালির সেই অনন্ত প্রবাহী জীবন ছন্দেরই এক আনন্দঘন রসপ্রকাশ। নেক্সট পয়েন্ট হচ্ছে উৎসবের প্রকারভেদ। বাঙালির প্রচলিত উৎসবগুলোকে চরিত্র ও প্রকৃতির বিচারে মোট চার ভাগে বিভক্ত করা হয়, যথা ধর্মীয় উৎসব, ঋতু উৎসব, সামাজিক উৎসব এবং জাতীয় উৎসব। ঋতু উৎসব। বাঙালির সুখ দুঃখের রোজনামচায় ঋতুগুলির আছে বিশেষ ভূমিকা। বৈশাখের শূন্য প্রভাতে হয় নববর্ষ উৎসব। বীজ বপন, ধান রোপণ, বৃক্ষরোপণ ইত্যাদি উৎসবের মধ্যে দিয়ে হয় তার বর্ষা বন্দনা। শরতে শারদীয় উৎসব শ্রেষ্ঠ ঋতু উৎসব। অগ্রহায়ণ মাসে ঘরে ঘরে নবান্ন উৎসবের অনুষ্ঠান। পৌষে বইমেলা, পৌষমেলা, ফাল্গুনে হোলি উৎসব, চৈত্রে ধুধু প্রান্তরে বেজে ওঠে শিবের গাজনের বাজনা। নেক্সট পয়েন্ট হচ্ছে জাতীয় উৎসব। জাতীয় উৎসবগুলোতে আছে পনেরোই আগস্ট, ছাব্বিশে জানুয়ারি, পঁচিশে বৈশাখ, রবীন্দ্র জয়ন্তী, নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন, গান্ধীজির জন্মদিন, স্বামী বিবেকানন্দের জন্মদিন ইত্যাদি। ধর্মীয় উৎসব। সিদ্ধিদাতা গণেশের পূজা দিয়ে বাঙালির নববর্ষের শুরু। তারপর একের পর এক উৎসবের মিছিল। দশহরা, রথযাত্রা, রাখি পূর্ণিমা, মনসা পূজা, বিশ্বকর্মা পূজা শেষ হতে না হতেই হিন্দুদের শ্রেষ্ঠ শারদোৎসবের সূচনা হয়। এছাড়াও বছরের বিভিন্ন সময়ে হয় সরস্বতী, জগদ্ধাত্রী, অন্নপূর্ণা ও বাসন্তী পূজা। সামাজিক উৎসব। সামাজিক উৎসবগুলি হল অন্নপ্রাশন, উপনয়ন, জামাইষষ্ঠী, বিবাহ, ভাইফোঁটা, জন্মদিন ইত্যাদি সামাজিক অনুষ্ঠানে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে। উপসংহার। যতই কৃত্রিমতা চেপে বসুক না কেন, বাঙালি আজও উৎসবমুখর থাকতেই ভালোবাসে। তাই আজও নতুন প্রজন্ম অনেক হারিয়ে যাওয়া উৎসব নতুন করে পালিত করছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও।